ভারতীয় জনতা পার্টির শ্রীরামপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে শ্রীরামপুর মাহেশ সিইএসসি দপ্তরের সামনে বিদ্যুতের শুল্ক বৃদ্ধির প্রতিবাদে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার বাবদ হাজার টাকা করে দিচ্ছেন। এর পাশাপাশি পুজো কমিটিদের পঁচাশি হাজার টাকা করে দেবেন বলেছেন, কিন্তু এর সাথে তাল মিলিয়ে বিদ্যুতের বিল অত্যাধিক হারে বৃদ্ধি পাচ্ছে। তারই প্রতিবাদে এই দিন এই বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। রাজ্যের জেলায় জেলায় বিজেপির এরকম বিক্ষোভ চলছে। এদিন এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি কমিটির এক্সিকিউটিভ মেম্বার ভাস্কর ভট্টাচার্য, সভাপতি মোহন আদক, মহিলা সভানেত্রী শশী সিং, রিঙ্কু ব্যানার্জি, হরি মিশ্র, প্রদীপ সাধুকা, রাকেশ চৌধুরী সহ অন্যান্য দলীয় নেতৃত্ব। এদিন সিইএসসি অফিসের সামনে বসে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করা হলো। এর পাশাপাশি বক্তব্যও রাখা হলো।
পঁচাশি হাজার টাকা দিয়ে একটা দুর্গা পুজো হয়ে যায়। দিদি কিছুদিন আগে বাইক দিয়েছেন, কাল বা তার আগের দিন, যে আমি পঁচাশি হাজার টাকা করে দিচ্ছি, আর আপনারা একটু চাঁদা তুলে নেবেন। আমরা জানি আপনারা চাঁদা তুলে পুজোটা ঠিকঠাক করবেন। কিভাবে চাঁদা তুলবে, কোথা থেকে চাঁদা তুলবে? চমকে ধমকে চাঁদা তুলবে, বাড়ির সামনে গিয়ে বোম মারে চাঁদা তুলবে, রাস্তায় ধমক চমক দেবে, রাত্রিবেলা মদ খেয়ে বাড়িতে গিয়ে অত্যাচার করে চাঁদা তুলবে। এই তো হচ্ছে আজকের এই চাঁদা তোলার নমুনা। তাহলে কোন ভারতবর্ষের থেকে শুরু করে আমরা পশ্চিমবঙ্গে রয়েছি, যেখানে সারা ভারতবর্ষ সুন্দরভাবে চলছে, যেখানে বিজেপি শাসিত সরকার রয়েছে, সেখানকার সাথে আজকের পশ্চিমবঙ্গকে আপনারা মিলিয়ে দেখুন। তাই শুধু ভাতা, সবুজশ্রী, কন্যাশ্রী, আবার আমাদের এখন লক্ষ্মীর ভান্ডার, সমস্ত ফ্রি ফ্রি দিয়ে আমাদের পশ্চিমবঙ্গের শ্রীটাকে নষ্ট করে দিচ্ছে।
পঁচাত্তর ন টাকার মিটার ইউনিটে এত টাকা কোথাও কালেকশন করে না কোনো ডিসকম। ডিসকম মানে ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটিং কোম্পানি, সিএসসি। আর এটা শুধু সিএসসি নয়, আমার বক্তব্য হচ্ছে রাজ্য সরকার এখানে এমন একটা ইউনিয়ন তৈরি করিয়ে রেখেছে যে রাজ্যে সিএসসি একা, আর কোনো ডিসকমকে আসতে দিতে চাইছে না। আমরা জানি, আমরা আপনাদের বলছি, যেখানে যদি আরেকটা ডিসকম আসে সিএসসির মতো, তাহলে এদের এই মনোপলি বিজনেস খতম হয়ে যাবে, যেটা অন্যান্য রাজ্যে আছে।
আজকে কি কারণে সিএসসি দপ্তরের সামনে আপনাদের বিক্ষোভ?
বিদ্যুতের অতিরিক্ত বিদ্যুৎ মাসুলের প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি এই ধর্ণা কর্মসূচি, অবস্থান বিক্ষোভ।
সাধারণ মানুষের পকেট কেটে ঘুরপথে সেই পয়সা চুরি করে মানুষের লক্ষ্মী ভাণ্ডারের নাম করে দেয়া, এটাও একটা দ্বিচারিতা। তার বিরুদ্ধে এবং সাধারণ মানুষকে বিদ্যুতের মাসুল থেকে লাঘব করতে আমাদের এই প্রতিবাদ অবস্থান বিক্ষোভ।
কদিন যাবত আপনাদের এই বিক্ষোভ চলবে?
এটা আমাদের আজকে বিক্ষোভ, এরা আমরা প্রতীকী অবস্থান নিয়েছি। আমাদের এখানে আর বিভিন্ন ইস্যু আছে, বিভিন্ন কার্যক্রম আছে, সেই ইস্যুও চলবে, সেই কার্যক্রমও চলবে। এটা আমরা প্রতীকী অবস্থান করব। আমাদের আগামী দিনের কর্মসূচি, সেই কর্মসূচি আমরা পালন করছি।
আচ্ছা, আজকে কি প্রতিটা জেলায় জেলায় আপনাদের এই বিক্ষোভ হচ্ছে নাকি খালি এখানেই?
এটা আমাদের এই এক সপ্তাহ ব্যাপী বিভিন্ন ধরনের কর্মসূচি চলছে। এটা আমাদের দলীয় কার্যক্রম, আমরা সেটা করছি।
আপনাদের দাবি দাবা কি আছে?
আমাদের দাবি অবিলম্বে বিদ্যুতের মাসুল, যে অতিরিক্ত মাসুল নেওয়া হচ্ছে সেটা বন্ধ করতে হবে এবং যাতে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ মানুষ পরিষেবা পায়, সেই বিদ্যুৎ পরিষেবা যাতে সঠিক থাকে, সে তার দাবিতে আমাদের এই অবস্থা।
আপনার নাম?
মোহন আদক, সে
দেখুন, আমাদের যিনি সভাপতি আছেন মোহন আদক, তিনি আপনাকে বলেছেন, কিন্তু আমি শুধু আলাদা করে একটা জিনিস আপনাকে বলতে চাই যে এই পশ্চিমবঙ্গ সরকারের পাঁচটা ডিপার্টমেন্ট আছে, নিজস্ব ডিপার্টমেন্ট, যেমন পিডব্লিউডি, ফিশারি, এই ধরনের পাঁচটা ডিপার্টমেন্টের কাছে এক হাজার ছশো কোটি টাকা ইলেকট্রিসিটির বিল এখনো পর্যন্ত বাকি রয়েছে ডাব্লিউবিডিসিএল এর কাছে, ওয়েস্ট বেঙ্গল ডেভেলপমেন্ট কর্পোরেশন যেটা আছে স্টেট ইলেকট্রিসিটির, তাদের কাছে। তার মানেটা হচ্ছে যে এরা হচ্ছে এখানে একমাত্র ডিসকমকে, ডিস্ট্রিবিউশন কোম্পানি সিএসসি, কাউকে আসতে দিচ্ছে না এই গভর্নমেন্ট সিএসসির কাছ থেকে কাটমানি নেয় বলে।
সোমনাথকে ফোন করলে।
এখানে যদি আরেকটা ডিসকম থাকে তাহলে কম্পিটিশানে আজকে কিন্তু আমাদের এই বিলের রেট কমে, সেটা কমতে দিচ্ছে না, এটা সাধারণ মানুষের জানা দরকার। আর ষোলোশো কোটি টাকার বিল যদি সরকারি দপ্তর বাকি রাখে, আপনার বাড়িতে যদি দু মাসের বিল বাকি থাকে আপনার বাড়িতে গিয়ে লাইন কেটে দেবে, দেবে তো, আমার বাড়িতেও দেবে। তো যাদের ষোলোশো কোটি টাকা সরকারি দপ্তরের বিল বাকি আছে তাদের জন্য সরকার কি করছে সেটা জবাব দিক। মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছেন কেন? আমরা আমাদের তরফ থেকে আরটিআই করেছি, প্রত্যেকটা দপ্তরে আরটিআই করেছি, আমরা জানতে চেয়েছি। এবার কি উত্তর দেয় তার উপর ডিপেন্ড করবে আগামী দিনে আমাদের অ্যাকশন।
স্যার, দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে একুশে জুলাই ধর্মতলার সভা থেকে দাবি করলেন যে পুজো কমিটিদের তাদেরকে তাদের পেমেন্ট বাড়িয়ে দেওয়া হবে।
ওনার দায় হচ্ছে ভোট। উনি এখানে রাজত্ব করছেন ভোটে লুট করে যেভাবে হোক জিতে ক্ষমতায় থাকার জন্যে, মানুষের সেবার জন্যে নয়। যার জন্যে জানেন যে ক্লাবগুলোকে দিয়ে ভোট করতে হয়, সেই জন্য ক্লাবগুলোকে আজকে পঁচাশি হাজার টাকা করে দিচ্ছে, পঁচাত্তর পার্সেন্ট ইলেকট্রিসিটি বিলের ছুট সাধারণ মানুষকে দিক। আজকে সাধারণ মানুষ কত টাকা করে ইলেকট্রিসিটি বিল দিচ্ছে, তাদের কেন ছাড় দিলেন না উনি? সেটা ওনাকে জবাব দিতে বলতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমি ভাস্কর ভট্টাচার্য, আমি রাজ্য বিজেপি কমিটির এক্সিকিউটিভ মেম্বার।